নমস্কার, Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, বিপদে পড়লে অবশ্যই শ্রীকৃষ্ণের এই একটি কথা স্মরণ করবেন, তাহলে দেখবেন আপনার মনের সমস্ত দুঃখ এবং বিপদ কেটে যাবে। আর আপনার যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর সকল কৃষ্ণপ্রেমীকে বলা হচ্ছে যে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রত্যেকের জীবনে যেরকম বিপদ আসে এবং যায়, সুখও আসে, সেটাও চলে যায়, কিন্তু সেরকম যদি আমাদের জীবনে বিপদ আসে তাহলে সেটাও চলে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে বিপদ আসেনি। স্বয়ং এমনকি ভগবান শ্রীকৃষ্ণ যখন মর্তে এসেছিলেন তাদেরকেও বিপদের সম্মুখীন হতে হয়েছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন আপনার কাছে বিপদ আসবে তখন ভেঙে পড়বেন না এবং ভয় পাবেন না। বিপদকে শক্ত হাতে দমন করতে হবে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে মানুষের জীবনে বিপদ আসে কেন? ভগবান তো মানুষকে সৃষ্টি করেছেন, ভগবান তো মানুষকে তৈরি করেছেন, তাহলে ভগবান কেন মানুষের মধ্যে এতটা বিপদ দেন বা এতটা দুঃখ কষ্ট দেন? ভগবান শ্রীকৃষ্ণ বলল যে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং আমরাই মানুষকে দুঃখ কষ্ট দিই। অর্থাৎ এই পৃথিবীতে যত ধরনের জীব আছে সবারই নিজস্ব নিজস্ব সত্তা আছে। দুই ধরনের কর্ম হয়, এক হলো সুকর্ম এবং দুই হলো কুকর্ম। কিন্তু মানুষ কেন দুঃখ কষ্ট পায়? মনে রাখবেন বন্ধুরা যে আমরা কিন্তু আমাদের কর্মর ফলেই দুঃখ বা কষ্ট পাই বা সুখও পাই, কিন্তু আমাদের কর্মফলেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্মফল আমাদের কোনো পিছু ছাড়বে না। আমরা যেমন কর্ম করব সেরকমই আমরা ফল পাবো। জন্ম জন্মান্তরে আমাদের কর্মফল ভোগ করতে হবে। কিন্তু যখন তুমি বিপদে পড়বে, ভগবান কিন্তু একটা রাস্তা আমাদের বলে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ এই কলিযুগে ভগবানের চরণে ঠাঁই পায় বা ভগবানের নাম জপ করে সবসময়, তাহলে কিন্তু তিনি এই কলিযুগে বিপদ থেকে মুক্ত পাবে, তিনি বিপদ মুক্ত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, এই যুগে মুক্তি পেতে গেলে, বিপদ থেকে মুক্তি পেতে গেলে এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে গেলে একমাত্র কৃষ্ণ নামই জপ করতে হবে। একমাত্র কৃষ্ণ নামই পারে আমাদের বিপদ থেকে মুক্তি করতে এবং সুখ শান্তি দিতে। তাই আপনি যখনই বিপদে পড়বেন এই কথাটি মনে মনে স্মরণ করবেন। আপনি বলবেন, হে ভগবান, আপনার এই অসহায় সন্তানটিকে রক্ষা করুন এবং বিপদমুক্ত করুন। আর আপনি সবসময় এটাই ভাববেন যে ভগবান আপনার সহায় আছেন, ভগবান আপনার সঙ্গে আছেন। আর দেখবেন বন্ধুরা, আপনার কাছে যত বড়ই বিপদ আসুক না কেন, ভগবান আপনাকে রক্ষা করবেন। আর একটা জিনিস বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, যদি কোনো ভক্ত ভগবানের ভজন করে তাকে কিন্তু কোনো বিপদ ছুঁতে পারে না, ভগবান তাকে সবসময় রক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যে ভক্ত ভগবানের পায়ে আশ্রয় নেয় এবং ভগবানের সহায় থাকে, মানে ভগবান তার সহায় আছে, যে ভক্ত এটা সবসময় ভাবে, সেই ভক্ত সবসময় ভগবানের কাছে থাকে এবং সেই ভক্ত বুঝতে পারে যে ভগবান তার সঙ্গে আছে। তাই বন্ধুরা, আপনারা সবসময় ভজন করবেন এবং ভগবানের নাম কীর্তন করবেন এবং ভাববেন যে ভগবান আপনার সহায় আছে এবং বিপদে পড়লে অবশ্যই এই কথাগুলি মনে করবেন, তাহলে দেখবেন ভগবান আপনাকে বিপদ থেকে অবশ্যই রক্ষা করেছে। তাহলে বন্ধুরা, আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।